আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও আমি ভালো নাই, কি জন্য আমার হাতে একটু আঘাত পাইছি, এই কারণে হাতটাতে ব্যান্ডেজ করা আছে। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি বাম হাত দিয়ে, ঠিক আছে? এই কারণে হয়তো টাইপিং স্পিড বলেন, স্ক্রিনের যে স্পিডটা বলেন, ওইটা হয়তো একটু স্লো হবে। তো এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি মান্থলি আপনারা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। সর্বনিম্ন ষাট ডলার আর সর্বোচ্চ কোনো লিমিট নাই। সো আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করি, আপনারা কি করবেন কি আপনারা করবেন web selling, website selling business, website create করবেন, সেই ওয়েবসাইটে সেই ওয়েবসাইটে আপনারা বিভিন্ন অ্যাড নেটওয়ার্কের অ্যাপ্রুভ নেবেন, তারপরে আপনারা সেল করবেন। ওয়েবসাইটটা আমার কাছেও সেল করতে পারবেন, বিভিন্ন ডিলারের কাছেও সেল করতে পারবেন, আপনার ফেসবুক গ্রুপে পোস্ট লাগাবেন, সেখান থেকে আপনারা ক্লায়েন্ট পাবেন, ওখান থেকেও সেল করতে পারবেন, আমার কাছেও সেল করতে পারবেন। আমার কাছে একটা পার্সোনাল সেলার আছে, ঠিক আছে, আমার কাছেও আপনারা সেল করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, এখন আমি সেই বিষয়গুলো বলি। আপনাদের একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। যেমন আপনারা দেখেন Qatar bike price dot com, এটা কিন্তু আমার ওয়েবসাইট, ঠিক আছে। এটাতে আমি একটা এমআই এর অ্যাপ্রুভ নিয়েছি, আমি এমআই এর অ্যাপ্রুভ নিয়ে এই ওয়েবসাইটটা তৈরি করছি। এখন এই ওয়েবসাইটটা আমি সেল করতে গেলে সর্বনিম্ন ষাট ডলার, সর্বোচ্চ একশো বিশ, একশো তিরিশ ডলার এরকম আমি সেল করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাই বিষয়টা কিভাবে কি করবেন, এ টু জেড আমি আপনাদের এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন এখানে অ্যাডসেন্সের অ্যাড শো করতেছে, অ্যাড বাই গুগল, এটা অ্যাডসেন্সের অ্যাড, ঠিক আছে। কিন্তু আমি এই ওয়েবসাইটে কি অ্যাডসেন্স অ্যাপ্রুভ নিছি না কি অন্য কোনো অ্যাড নেটওয়ার্কের অ্যাপ্রুভ নিছি, সেটা দেখার জন্য আপনারা এখানে ad dot T X T T X দেখেন এখানে আমি একটা থার্ড পার্টি এমআই এর অ্যাপ্রুভ নিয়েছি, ঠিক আছে। একটা থার্ড পার্টি অ্যাপ্রুভ এমআই এর অ্যাপ্রুভ নিছি। এখন আপনারা কিভাবে এমআই এর অ্যাপ্রুভটা নিবেন এটা বলি। মার্কেটে প্রচুর এমআই আছে, দেখেন গুগলে, গুগলের যদি আপনি পাবলিশার পার্টনারে যান, দেখেন প্রচুর এমআই অ্যাকাউন্ট, এমআই এর এমআই আছে, এদের কাছ থেকে আপনি অ্যাপ্রুভ নিতে পারেন, এদের কাছ থেকে আপনি অ্যাপ্রুভ নেবেন, এদের কাছ থেকে আপনি অ্যাপ্রুভ নেবেন। দেখেন মার্কেটে প্রচুর এমআই কোম্পানি আছে। যদি আপনি একটা ওয়েবসাইট বানান, সেই ওয়েবসাইট আপনি দশটা এমআই কোম্পানির কাছে সাবমিট করলেন, যে কোনো একজন আপনাকে অ্যাপ্রুভ দিয়ে দিবি, আর আপনি অ্যাপ্রুভ দেওয়ার পরে আপনি ওইটাকে সেল করে দিতে পারবেন। সর্বনিম্ন ষাট ডলার আর সর্বোচ্চ কোনো লিমিট নাই, এখন ওইটা মার্কেটের উপর নির্ভর করে, ঠিক আছে। এই তো দেখেন কত পাবলিশার আছে, এখান থেকে আপনারা যে কোনো একটা, যেমন অ্যাড ডট প্লাস, এটারও আমি অ্যাপ্রুভ নিয়েছি, অ্যাপ্লাই করছিলাম। তো যাই হোক, এগুলো প্রচুর আছে, অ্যাডমিনিশন এগুলো অনেক আছে। আপনার হচ্ছে অ্যাড পুশ আপ, তারপরে আপনার অনেক আছে, অল রাইট। এর আগে আমি একটা ভিডিওতে, লাস্ট ভিডিওতে আমি দেখাইছিলাম অল রাইটের এমআই যে অ্যাকাউন্টটা আছে ওইটা আমার কাছে ছিল, আমি আপনাদেরকে দেখাইছিলাম লাস্ট ভিডিওতে। যাই হোক, এখন আমি ওয়েবসাইটের বিষয়টাতে আসি। দেখেন এই এই ওয়েবসাইটটা আমি আপনাদের একটু দেখাই। এই ওয়েবসাইটটা আসলে কি আমার নাকি অন্যজনের ওয়েবসাইট দেখাচ্ছি আমি, এগুলো তো আপনাদের দেখান লাগবে নাকি একটু। আশা করি আপনারা একটু ধৈর্য ধরবেন, কি জন্য আমি বাম হাত দিয়ে কাজ করতেছি, আমার হাতে আঘাত আছে, ব্যান্ডেজ করা আছে, তো এই কারণে আর কি। আমি এই আপনার অরকিউ আইডিয়া এটার থেকে আমার ওই বাইক কাতার বাইক প্রাইস যেটা আছে ওইটার আমি অ্যাপ্রুভ নিয়েছি। তো এটাও আপনাদের একটু ক্লিয়ার করে দেই, এই জন্য অনেকেই বলবেন ভাই এগুলো তো ক্লিয়ার করলেন না। তো যাই হোক, এগুলো একটু ক্লিয়ার করে দিই। মানে এই যে আপনাদের কাছে এই বিজনেস আইডিয়াটা আমি শেয়ার করতেছি, এই বিজনেস আইডিয়া যদি আপনারা কাজে লাগাতে পারেন অনেক ইনকাম করতে পারবেন। কি জন্য ওয়েবসাইটে বেশি কিছু করা লাগে না, ওয়েবসাইট বানাবেন, সেটাতে আর্টিকেল চ্যাট জিপিটি দিয়ে লিখবেন, ওগুলো সিস্টেম আছে। দেখেন এই তো এটা আর কি। তো এটার জিমেইলে আমি যাই, জিমেইলে যা দেখাই আপনাদেরকে। তো দেখেন উনি আমাকে বলছিল, আমি অ্যাপ্লাই করার পরে উনি আমাকে বলছে হ্যাঁ আপনি এই যে অ্যাড ডট টিএক্সি ফাইল আছে এটা আপনার ওয়েবসাইটে অ্যাড করেন। তো আমি আপনাদের উপর থেকে একটু ক্লিয়ার করে দিই, এত বিস্তারিত আর কি বললাম না। আর আমার ভিডিওতে আমি বিস্তারিত কমই বলি, আমি ওপর থেকে একটু আপনাদের ক্লিয়ার করে দিই, আপনাদের বিষয়টা আমি জানাই শুধু। এখন আপনাদের বাকিটা আপনাদের রিসার্চ করে নেওয়া লাগবে, ঠিক আছে? অনলাইন জগতে আপনাকে কেউ হাতে কলমে শিখাবে না যে আপনি এরকম ভাবে ইনকাম করেন, এরকম ভাবে ইনকাম করেন। আর যারা ফালতু ভিডিও বানাবে ওরা আপনাকে হাতে কলমে শিখাবে, ঠিক আছে? আমি আপনাদের যেটা শিখাচ্ছি সব ক্লিয়ার ভাবে। তো দেখেন উনি আমাকে, আমি অ্যাপ্লাই করছিলাম, অ্যাপ্লাই করার প্রসেস পরে দেখাবো। যখন আপনারা সাইট বানাবেন, সাইট আপনারা রেডি করবেন, আপনাদের সাইটে যথেষ্ট পরিমাণে কন্টেন্ট থাকবে, তারপরে আমি আপনাদের এগুলো বিষয় ক্লিয়ার করব। তো আমি আপনাদের আজকে শুধু ওভারভিউটা দিচ্ছি যে কিভাবে একটা বিজনেস আইডিয়া, আপনাদেরকে একটা আমি বিজনেস আইডিয়া শেয়ার করতেছি। আর বাদ বাকি আপনারা যদি ভিডিওর নিচে কমেন্ট করেন ভাই এই ভিডিওর আপনার বিজনেস আইডিয়া, যে বিজনেস আইডিয়াটা শেয়ার করছেন এটার উপর আপনি কাজ করে আমাদেরকে দেখান, সঙ্গে সঙ্গে আপনার সাথে সাথে আমরাও একটা ওয়েবসাইট বানাবো। তো তখন আমি ইনশাআল্লাহ এই এই ভিডিওটার নেক্সট পার্ট আপলোড করব। আর কোন স্যার ডান, আমি আপনার add dot T X T file আপনার হচ্ছে অ্যাড করছি আমার সাইটে। উনি বলছে ওকে ঠিক আছে, hello dear, this is approve process start, মানে উনি আমাকে বলছে সমস্যা নাই, অ্যাপ্রুভ প্রসেসটা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমি বলছি ওকে thank you. এরপরে দেখি উনি আমাকে এটা অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে। অ্যাপ্রুভের মেলটা মনে হয় সর্ব উম কই, হ্যাঁ এটা উনি আমাকে বলছে হ্যাঁ আপনার সাইটে অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনি একটু চেক করেন। এই তো উনি আমাকে বলছে অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। তো উনি আমাকে কত কতদিন পরে বলছে ওইটা আমি একটু দেখি, আহ, কই গেল। তো আমি অ্যাপ্লাই করছিলাম উনত্রিশ জুনে, তো উনি আমাকে বলছিল তিরিশে, মানে আর কি তিরিশ না সরি কই গেল, হ্যাঁ হ্যাঁ তিরিশ, একদিন, মানে একদিনের ভিতরে উনি আমাকে অ্যাপ্রুভ করে দিয়েছে আর কি সাইটটা। ওকে, এর আগে আমি অনেকগুলো অ্যাপ্রুভ করছি, তো আপনাদেরকে একটা সাইট আমি রিভিল করে দেখালাম। এখন আমি যদি এই সাইটটা বিক্রি করতে যাই তাহলে এই সাইটটা সর্বনিম্ন ষাট ডলার আর সর্বোচ্চ একশো বিশ তিরিশ, মানে মার্কেট আর যেরকম থাকে আর কি। এখন সাইটের বিষয়টাতে আসি যে আপনারা সাইট কিভাবে বানাবেন, সেই সাইটে থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন। একটা জিনিস দেখাই আমি, এই সাইটটা আপনারা ভিজিট করে দেখতে পারেন। দেখেন এই সাইটে আমি বাইক বাইক নিয়ে আর কি পোস্ট করছি। তো এগুলো সব চ্যাট জিপিটির কন্টেন্ট, এগুলো সব চ্যাট জিপিটির কন্টেন্ট। আচ্ছা, এগুলো সব চ্যাট জিপিটির কন্টেন্ট। আর আপনারা সাইটটা দেখেন, আর মানে এই সাইটে অনেকদিন ধরে কাজও করা হয় না, একশো দুই দিন হচ্ছে সাইটের বয়স। কিন্তু লাস্ট আর্টিকেল যদি দেখি, লাস্ট আর্টিকেল দেখবেন অনেক আগে থেকে পোস্ট করা হয় না লাস্ট আর্টিকেল। আমি লাস্ট আর্টিকেলটা দেখানোর জন্য আবার আমাকে যাওয়া লাগবে আমার ওয়েবসাইটের যে অ্যাডমিন প্যানেল আছে সেখানে। তো আমি আপনাকে দেখাই লাস্ট আর্টিকেল আমি কবে পোস্ট করছি। মানে আর কি এক মাস কন্টিনিউ কাজ করলে আর কি একটা সাইট রেডি হয়ে যায়, ডেইলি দুইটা করে আর্টিকেল পোস্ট করলে। আমি আপনাদের আর্ট ওয়েবসাইট সেট আপ দেখাবো, আর্টিকেল লেখা দেখাবো, সব কিছু দেখাবো। আপনারা শুধু এই ভিডিওর নিচে কমেন্ট করেন আপনাদেরকে এই আইডিয়াটা কেমন লাগলো, ঠিক আছে। আর আমি আর একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমি ইউটিউবে কোনো ইউটিউবার হতে আসি নাই, আমি আপনাদের সাথে একটা ফ্রেন্ডলি সম্পর্ক করতে আসছি। অনেকেই বলে আমার সাবস্ক্রাইবার এই সেই, না, আমি আপনাদের ফ্রেন্ডলি মানে গাইড করব। মানে আপনি আপনার যে একটা ফ্রেন্ডকে জিজ্ঞাসা করেন যে এখন মার্কেটে কি চলতিছে, সে আপনাকে কিভাবে বলবে যে বন্ধু এইভাবে এইভাবে মার্কেটে এখন চলতিছে, মানে সেই রকম আমি আপনাদেরকে গাইড করব যে এখন মার্কেটে কি চলতিছে আর আপনারা মার্কেটে কিভাবে কাজ করলে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন সেগুলো। যেমন এই একটা বিজনেস এখন মার্কেটে খুব চলতিছে, ওয়েবসাইট Selling। এটা আগেও চলতো, এটা দুই হাজার একুশেও চলতো, বাইশেও চলতো, মানে এটা সব সময় চলে, কিন্তু মার্কেট কোনো টাইম একটু আপ ডাউন করে এই আর কি। দেখেন এখন আমি যেটা দেখাতে চাচ্ছি, এই বিজনেস আইডিয়াটা ভাই অনেক সুন্দর, আপনারা যদি কাজ করেন অনেক ভালো কিছু করতে পারবেন। তো লাস্ট পোস্ট দেখেন, এটাতে হয়েছিল আপনার কতই, এটা ডেটটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, সাত, এটা মনে হয় আপনার হয়েছিল জুনে, জুনের আপনার হচ্ছে ষোলো তারিখে আপনার লাস্ট পোস্ট হয়েছিল। অনেকদিন ধরা পোস্ট হয় না, যাই হোক এটা তো অনেক দিন ধরাই পোস্ট হয় না, মানে এটার এই সাইটের কাজটা অনেক দিন ধরাই হয় না, অনেক আগে থেকে এই কাজ সাইটটার কাজটা বন্ধ আছে। তারপরে হয়তো বা কন্টেন্ট রাইটার থেকে থেকে এই আপনার এই ওয়েবসাইটে পোস্ট দেয়, থেকে থেকেও মনে হয় একটু পোস্ট দেয়, ঠিক আছে। পোস্টগুলো আপনারা পোস্টগুলো দেখেন, এই এই ডিজাইন, এইগুলো ডিজাইন আমি আপনাদের শিখাবো, আপনাদের ইমেজ এডিটিংটা শিখাবো, আপনাদের এইরকম ডিজাইন শিখাবো, সব কিছু শিখাবো এ টু জেড। আপনারা শুধু এই ভিডিওর নিচে কমেন্ট করেন, দেখেন এই আর্টিকেলটা কত সুন্দর একটা আর্টিকেল। এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতেছেন, এই ওয়েবসাইট ডিজাইন, পুরো design A to Z design আপনি আপনাদের শিখাবো সেম টু সেম। আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করেন, ভাই আপনি এই নেক্সট পার্টটা নিয়ে আসেন, আপনি এই যে বিজনেস আইডিয়াটা শেয়ার করছেন এটা নেক্সট পার্ট নিয়ে আসেন। আর দোয়া করেন আমার হাতটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়, তাড়াতাড়ি যদি ঠিক হয় তো আমি ইনশাল্লাহ নিয়ে আসার ট্রাই করব। এ টু জেড একটা সিরিজ নিয়ে আসবো এটার উপরে। আর গত ভিডিওতে যে ওয়েবসাইটের বিষয়টা বলছিলাম ওইটার উপরে একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই দুইটা সিরিজ আর কি চালু করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নিন। আর যদি না দেই গুগলে গিয়ে সার্চ করেন আপনারা Qatar bike price dot com. আমি একটু দেখে দিই, Qatar bike price, Qatar bike price dot com, আপনাদের সামনে এই ওয়েবসাইট আসবে, আপনারা দেখে নিয়েন। আমি আপনাদের সবকিছু দেখালাম, আপনারা এটার বিষয়ে দেখে নিয়েন। আর আপনারা যদি এমআই থেকে অ্যাপ্রুভ নিতে পারেন, আমি আপনাদেরকে বললামই তো যে আপনাদের এই তো আমি এই অ্যাড নেটওয়ার্ক থেকে অ্যাপ্রুভ করছি, দেখেন আপনারা ইউআরএল গুলো নোট করেন এই ইউআর এটার থেকে, ঠিক আছে।